Saahitya Lekhaয় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানব এক ডাকে সাড়া দিতে নেই কেন, বা সাড়া দিলে কি ক্ষতি হতে পারে। এক ডাকে সাড়া দিতে নেই, গভীর রাত্রে যদি কেউ ডাকে তাহলে সাড়া দিতে নেই কেন, এরকম একটা প্রবাদ কিন্তু আমরা বহুকাল থেকেই শুনে আসছি। কিন্তু এই কথাটার পিছনে আসল কারণটা কি সেটাই আমরা জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। রাত্রেবেলা কেউ ডাকলে এক ডাকে সাড়া দিতে নেই, এমনকি ঘরের লোকও যদি কেউ বাইরে থেকে ডাকে তাহলে এ কথাও মেনে চলা উচিত। এরকম একটি সংস্কার কিন্তু বহুদিন ধরে চলে আসছে। কিন্তু এই সংস্কারটি অত্যন্ত যুক্তিযুক্ত, কারণ মানুষ ঘুমাবার পর তার শরীর অচেতন অবস্থায় থাকে। এই অবস্থায় একবার যদি কেউ তাকে ডাকে, সেই ডাক তার কানে পৌঁছলেও অনেক সময় সঠিকভাবে বোঝা সম্ভব হয় না যে কে ডাকছে। কাজেই এই সুযোগটা তো দুষ্ট লোকেরাও নিতে পারে। ফলে কি হয়, জীবন ও সম্পত্তি দুটো ক্ষেত্রেই ক্ষতি হতে পারে। কাজেই এই প্রথাকে আপাতভাবে সংস্কার হিসেবে উড়িয়ে দিলেও মনোবিজ্ঞানের দিক থেকে এটি কিন্তু বাস্তবসম্মতই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন।